আলহামদুলিল্লাহ।
ভাই, ভালো আছেন? কেমন আছেন?
জাহান্নামী, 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 জাহান্নামী। জাহান্নামী, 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 জাহান্নামী।
আজকে আমি আপনাদেরকে শায়েখদের বেদাতের নমুনা দেখাবো। শায়েখরা বেদাতের বিরুদ্ধে কথা বলে, অথচ তারাই যে বারবার বেদাত করে সে সম্পর্কে তারা অসচেতন। হানাফিদের যে কোনো আমল, যে কোনো কাজ, যে কোনো বিষয়কে তুলে ধরে তারা জাল অথবা জয়ীফ অথবা বেদাত শিরিকের আখ্যা দিয়ে থাকে, বেদাত শিরিকের তকমা দিয়ে থাকে। অথচ শায়েখরাই বেদাতের মধ্যে লিপ্ত রয়েছে। তার একটি জ্বলন্ত প্রমাণ আসুন আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, শুভেচ্ছা, স্বাগতম। আলহামদুলিল্লাহ।
ভাই, ভালো আছেন? কেমন আছেন?
আসছি তো গতকালকে ভাই।
গতকাল এসেছেন?
টুর্নামেন্ট সব ঠিক আছে, একটা জিনিস নিয়ে খুব কষ্টে আছে। আমার ইচ্ছা টুর্নামেন্টের কদিন আমার সাথে
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন আবু বকর জাকারিয়া সাহেব এবং ব্রাদার রুহুল এই দুজনে মোয়ানাকা করতেছে, যেটাকে বাংলা ভাষায় কোলাকুলি বলা হয়। অথচ এই কোলাকুলির ব্যাপারে, আলিঙ্গন করার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন এবং হাদিসটি স্পষ্ট সহিহ। অথচ স্পষ্ট সহিহ হাদিসকে অপেক্ষা করে তার আলিঙ্গন করতেছে। স্পষ্ট সহিহ হাদিসের ভাষায় এই আলিঙ্গন করা কি বেদাত নয়? আসুন আরেকজন শায়েখকে আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পেলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার একজন মুরিদের সাথে মোয়ানাকা কোলাকুলি করতেছে এবং তার সেই মুরিদ তাকে কপালে গালে চুমু খাচ্ছে। অথচ হাদিসে এর স্পষ্ট প্রমাণ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। তাহলে এই আহলে হাদিস দাবিদাররা, আহলে হাদিস দাবিদার শায়েখরা এবং শায়েখের মুরিদরা এই হাদিসগুলোকে কেন মানে না? অথচ হাদিস তিরমিজি শরীফের মেশকাতুল মাসাবি 4680 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যেও রয়েছে, ইবনু মাজা শরীফের মধ্যেও রয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৌনিক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহ রসুল, আমাদের মধ্য হতে যদি কোনো ব্যক্তি তার ভাইয়ের সাথে অথবা কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ হয়, তবে কি সে ব্যক্তি তার সম্মানার্থে মাথা নত করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না। এরপরে ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি সে আলিঙ্গন করবে এবং চুমু খাবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় তিনি বললেন না। এরকম স্পষ্ট সহিহ হাদিস থাকার পরেও শাইখ এবং শাইখের মুরিদরা আলিঙ্গন করলেন এবং চুম্বন করলেন, এটা কি হাদিস বিরোধী আমল নয়? এটা কি বেদাত নয়? যে জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সেই জায়গায় এই সহি শাইখরা কিভাবে আলিঙ্গন চুম্বন করতে পারে? অথচ এরা বলে থাকে আমরা সহি হাদিসের দাবিদার, সহি আকীদার দাবিদার। যদি সহি হাদিসের দাবিদারি হয়ে থাকে তাহলে এই সহি হাদিসটি কেন তারা মানতেছে না? আসলে তারা সহি হাদিসের দাবিদার নয়, বরং তারা মূর্খতার দাবিদার, সহি হাদিসের নামে বাটপাড়ির দাবিদার। আসুন সম্মানিত দর্শক, আমরা এই সমস্ত নামধারী কথিত লামাজহাবি তথা আহলে হাদিস শায়েখ এবং শায়েখদের মুরিদ থেকে হেফাজত থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আর অবশ্যই ভিডিওটি বেশি থেকে শেয়ার করে আহলে হাদিস মুরিদদের কাছে পৌঁছে দিবেন তাদের শায়েখরা কীভাবে বেদাত করতেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।